আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে এমএ অর্থাৎ মাস্টার্সের ফাইনাল রেজাল্ট দেখবেন। এক ক্লিকের ভিতরে আপনি কিন্তু এমএ বা মাস্টার্সের রেজাল্ট বের করে নিতে পারবেন। তো কিভাবে এটা করতে হয় চলুন দেরি না করে মূল ভিডিও শুরু করা যাক। সবাইকে welcome back. বন্ধুরা, আমি যেহেতু আমার এই ভিডিওর থাম্বনেলে বলছিলাম যে লিঙ্কের মাধ্যমে, সরাসরি লিঙ্কের মাধ্যমে আপনি মাস্টার্সের রেজাল্ট দেখতে পারবেন। তো লিঙ্কের মাধ্যমে কিভাবে দেখতে হয় সেটা আমি ভিডিওর লাস্টে দেখিয়ে দিচ্ছি। এখন যেটা করতে হবে, আপনাকে টাইপ করতে হবে anu.ac.bd। Okay, anu.ac.bd type করে আপনারা সার্চ করবেন। সার্চ করলে দেখতে পারবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি ওয়েবসাইটে নিয়ে যাওয়া হবে। এরপর আমাদের যেটা করতে হবে, রেজাল্টে ক্লিক করতে হবে। ওকে, রেজাল্টে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের একটি অপশন চলে এসেছে। যেহেতু আমরা মাস্টার্সের রেজাল্ট বের করবো, তো আমরা মাস্টার্স সিলেক্ট করে নেবো। ওকে, প্লাস যে আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করলে আপনার এই ধরনের অপশন চলে আসবে। যেহেতু আমি মাস্টার্সের ফাইনাল রেজাল্ট বের করবো, তো মাস্টার্স ফাইনাল রেজাল্ট এখানে ক্লিক করলাম। তাহলে এখানে বলছে দেখুন, roll number, registration number, exam year এবং ক্যাপচা পূরণ করলে কিন্তু রেজাল্টটি চলে আসবে। এখন বিষয় হচ্ছে লিঙ্কের মাধ্যমে রেজাল্ট কিভাবে আপনি দ্রুত দেখতে পারবেন সেই সম্পর্কে আপনাকে আইডিয়া দিই। আমার এই ভিডিওর ডেসক্রিপশনে এই লিঙ্কটি দেওয়া থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনি এই অপশনে চলে আসবেন, ঠিক আছে। শুধু আপনাকে এখানে রোল নম্বর, রেজিস্ট্রেশন নাম্বার আর ইয়ার দিয়ে সাবমিট করলে কিন্তু আপনি আপনার রেজাল্ট দেখতে পারবেন। যখন এক্সাম রেজাল্ট প্রকাশ হয় তখন সার্ভার ডাউন হয়ে থাকে, একসঙ্গে অনেকগুলো কম্পিউটার বা মোবাইল দিয়ে ট্রাই করা হয়, ওই কারণে ওই ওয়েবসাইটটি কিন্তু ডাউন হয়ে যায়। সে কারণে আপনারা কিন্তু রেজাল্ট দেখতে পারেন না। যদি সাপোজ মনে করুন আপনাকে যেটা করতে হবে, প্রথমে nu.ac.bd এই ওয়েবসাইটে সার্চ করতে হবে। তাহলে দেখবেন যে সার্ভার ঘুরছে তো ঘুরছেই, ঠিক আছে, আপনার প্রবেশ করতে পারছেন না ওয়েবসাইটে। প্রথম স্টেপ চলে গেল। দ্বিতীয় স্টেপ যখন রেজাল্টে ক্লিক করবেন তখন দেখবেন যে আপনার প্রসেসিং চলছে কিন্তু কমপ্লিট হচ্ছে না বা এই ওয়েবসাইটে আসতে পারবেন না। ওকে, 3 নম্বর স্টেপ যখন আমরা পার হয়ে যাব, 4 নম্বর স্টেপে আসবো মাস্টার্সে। মাস্টার্সে এসে আপনারা ফাইনালে ক্লিক করতে করতে তারপরে দেখবেন যে এখানে প্রবেশ করছে না। এখন আমি যদি এই লিঙ্কটি আমার ভিডিও ডেসক্রিপশনে কপি করে দিই, তাহলে আপনারা ওই লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই অপশনে চলে আসবেন। তাহলে আপনারা খুব দ্রুতই মাস্টার্সের রেজাল্টটা দেখে নিতে পারবেন আমার যে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্কের মাধ্যমে। তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে লিঙ্কের মাধ্যমে রেজাল্ট দেখা কতটি সহজ। তো যাই হোক, এখন আমাদের যেটা করতে হবে, এখানে এক্সাম যে রোল নম্বর রয়েছে, আপনার যে রোল নম্বর সেই রোল নম্বর দিবেন। আমি এখন আমার রোল নম্বর দিচ্ছি। ওকে বন্ধুরা, আমার রোল নম্বর দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রেজিস্ট্রেশন নাম্বার বলছে, আমি আমার এখন রেজিস্ট্রেশন নাম্বারটি এখানে প্রবেশ করছি। ওকে বন্ধুরা, আমার রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে এক্সাম ইয়ার বলছে, আপনার যে ইয়ার আপনি পরীক্ষার্থী বা আপনার সেশন যেটা সেটা আপনাকে দিতে হবে। এখানে আমি আমার সেশন দিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন এখানে আমরা যদি একটু জুম করি তাহলে এখানে ক্যাপচা দেওয়া রয়েছে। ক্যাপচা যদি আপনি বুঝতে না পারেন সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এখানে click here to refresh, just এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার যে ক্যাপচা সেই ক্যাপচাটি চেঞ্জ হয়ে গেছে। দেন আবারও যদি আপনি বুঝতে না পারেন, আবারও click here to refresh, just এখানে ক্লিক করবেন। যাই হোক, এখন enter the code above here, just এখানে আমরা বক্স ক্লিক করব। বক্সে ক্লিক করে আমাদের যে ক্যাপচারটি রয়েছে সেই ক্যাপচার আমরা এখানে লিখব। তবে এখানে আপনাদের একটি নোট করতে চাই, সেটা হচ্ছে যে আপনারা ক্যাপিটাল লেটার স্মল লেটার যেটা থাকবে সেইভাবে করে দিবেন, না হলে পরবর্তী স্টেপে যেতে পারবেন না। আমি দিচ্ছি এখন। ওকে, ক্যাপচা দেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা এখানে দেখতে পারবো যে সার্চ রেজাল্ট একটা অপশন দেওয়া আছে, জাস্ট সার্চ রেজাল্টে ক্লিক করবো, তাহলে দেখতে পাচ্ছেন যে আমার যে রেজাল্ট সেটা কিন্তু চলে এসেছে অনায়াসে, ঠিক আছে। তো এইভাবে করে মূলত মাস্টার্সের রেজাল্ট দেখতে হয়। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওতে লাইক দিবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ভিডিওটি যদি এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।